বিল ভোজনে আপনাদের সবাইকে স্বাগত।
তো ভাই সাহেব, আমি কিন্তু এখন বিলে আছি, ঠিক আছে।
ও আরেকজন লাইভে চলে গেছে,
আহ, আজকে তোমাদের একটা সুখবর দেওয়ার দরকার ছিল যে আজকে আমরা
সবাই দেখবে ঘুরে ফিরে।
ভাই কি আর না,
কিন্তু বিলে একটা পার্টি তৈরি করছি, যেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে।
এই কুদ্দুর কি করতে বুঝছো, কিন্তু লাইভ পরে করো।
এ দেখ
এই দুটো কাকা দেখো তো,
এই যে দেখো, ঠিক আছে, এই যে এটা কিন্তু আমাদের রান্ধুনি, ঠিক আছে, ছেলে রান্ধুনি।
কালো দেখ, দেখ ওটা দেখ, হিদ্দই করে তাহলে তার দেখ, তাদের দেখ,
তারপর এই যে একজন ঘুড়ুনি, সেটা হচ্ছে কি
তাদের দেখ।
আর এই পাশে আমি তো আছি
চেক করে। আর এটা হলো কি আমাদের রবিন, যে আমার ক্যামেরার পিছনে থাকে, ঠিক আছে, সেই কিন্তু আমার ভিডিও করে দেয়।
সব সময়।
আর এই যে দেখতে পারছেন আমরা মূলত কি খাচ্ছি, এ
দেখি দেখি অনুষ্ঠানটা কুদ্দুর কি হয়।
এটা মূলত ভাই বিনোদন, মানে মজা, বুঝছেন। আমরা এইরকম সময় কখনো পাবো না কি আর জানি না, কারণ আজকে আছে কালকে নাও থাকতে পারি একসাথে।
হুম
এই কারণে চিন্তা আমরা করছি আজকে এটা বিলে, বাড়িতে চাইলে খাইতে পারতাম তো, বাট বিলে মানে এটার কিন্তু একটা মজাই আলাদা, আপনারা বুঝতে পারছেন যে আমরা সেই মজাটাই উপভোগ করতে চাচ্ছি, ঠিক আছে।
বাট এ কাকা দেখো কিন্তু হইছে কি দেখো বিষয়টা আগে, ঠিক আছে?
আর এখানে দেখতে পারছো যে, ঠিক আছে, আর এদিকে কিন্তু সব বিল, এটা কিন্তু অনেক বিল। লাইটটা দিকে মারে দেখ, ওই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিল, এটা কিন্তু নিজস্ব আমাদের বিল, ঠিক আছে, সম্পূর্ণ এটা আমাদের।
লাইট মারা দাও সম্পূর্ণ দুর্যোগ।
প্রায় এখানে আছে বহুত বহুত জমি আছে ভাই, কারণ এটা বলে বোঝানো যাবে না, ঠিক আছে,
তুমি কেন জমিদার তো?
ঠিক আছে না, এটা মূলত দেখাচ্ছি যে আমাদের বিলেই,
যে বিয়ে করতে চান আমাকে, যে বিয়ে করতে চান আমার কাকাকে বিয়ে করতে পারেন, আমার
মূলত আমাদের বিলেই আমি
এই
কাকার বড় লোক।
খাচ্ছি। এটা কিন্তু আমার, এটা
আরেকবার আরেকবার আরেকবার।
না না,
কিন্তু আমার একটা, বুঝেন না, যাক এটা আমাকে বোঝান লাগবে না, ঠিক আছে, বুঝাইতে গেলে অনেক কিছু, ঠিক আছে।
অনেকের এই আমাদের প্রিয় দীপ্ত ভাই যিনি প্রবাসে চলে গেছেন, তারপরে আরো অনেকেই আছেন যাদের কথা এখন আমি উল্লেখ করতে পারছি না, প্রবাসে আছেন, ইতালি আছে, ইউরোপের বিভিন্ন দেশে আছে, কাতার, সৌদি, রাশিয়া,
হ্যাঁ,
বিশেষ করে ইটালিটা বেশি।
হ্যাঁ যারাই আছেন আমাদের প্রত্যেক ভাইকে নিমন্ত্রণ রইল দাদা।
তো যারা এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে, একটু বুঝেনি তো, আমাদের মতো কিন্তু আপনারা একটু ট্রাই করবেন, মানে আমাদের মতো আপনারাও,
এই যে আপনারা এরকম জিনিস পাবেন না দাদা, শীতের দেশে থাকতে পারবেন, ঠিক আছে, খাইতে পারবেন না দাদা, প্রত্যেকের উদ্দেশ্যে বলতাছি।
আহ মূলত আমাদের মতো কিন্তু আপনারাও ট্রাই করে এই বিলে খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, আপনাদের যদি বন্ধু বান্ধব থেকে থাকে, ঠিক আছে।
সয়া খাইবেন।
আর একটা কথা, হঙ্গলে কিন্তু সবাই জঙ্গলে এসে খাবেন, এটা জানেন, কারণ আমরা এক সময় জঙ্গলে সয়া খাইতাম, ঠিক আছে।
এবারে থামবি একটু,
আহ ভালোই তো, সবাই ভালোই থাকো, এটার জন্যই আমি, কারণ যেহেতু আমরা খাচ্ছি তো আমাদের সাথে কিছু পার্টির লোকদেরকে নিমন্ত্রণ করি, যেরকম তোমাদেরকে করছি, তোমরা যেহেতু দেখতেছো ভিডিওটা, তোমাদের কি করে দিচ্ছি, ঠিক
কেউ জানি মারা গেছে।
কি করে এটা মরিয়া গেছে এখন ডর করে না।
আছে। তো ভালো থেকো, tata, bye bye, see you.
কি কাকা শেষ করে দেবো? ওকে ওকে, পাগলাম একটু করলাম তাইলে না।
লাইভটা।